সো হ্যালো বন্ধুরা, আমি গিয়েছিলাম কৃপারামপুর সর্দারপাড়া শ্রী শ্রী দক্ষিণা কালী পুজো উপলক্ষে চলে এসেছিলো সুরমহল মিউজিক। আর ওখানে সুরমহল মিউজিক কী কী জিনিসপত্র নিয়ে চলে এসেছিলো তা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ওখানে আমি পুজো মণ্ডপটিও ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটি বন্ধুরা শুরু করা যাক।